বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের jobs for Tripura YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন থেকে আসা একটি জব notification নিয়ে। বন্ধুরা, এখানে মোটামুটি পাঁচ হাজার তিনশো উনসত্তরটি পোস্টের জন্য নিয়োগ চলছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই সেই নোটিফিকেশানটিতে কী আছে। তো বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করার আগে করে নিচ্ছি একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরকম জব রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। বন্ধুরা দেখুন, এই হচ্ছে সেই নোটিফিকেশানটি, এটি এসেছে এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের তরফ থেকে। নোটিফিকেশানটি এসেছে বন্ধুরা ছয় তিন দুই হাজার তেইশে, অর্থাৎ গতকাল এই নোটিফিকেশানটি পাবলিশ হয়েছে। বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে ছয় তিন দু হাজার তেইশ, অর্থাৎ ছয় মার্চ থেকে, ওটা চলবে সাতাইশ মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত। লাস্ট ডেট হচ্ছে বন্ধুরা সাতাইশ মার্চ দুই হাজার তেইশ। আপনারা এই জিনিসটা ভালো করে একটু মার্ক করে নেবেন। সাতাইশ তিন দু হাজার তেইশ পর্যন্ত হচ্ছে বন্ধুরা এখানে লাস্ট ডেট অ্যাপ্লাই করার। এখানে সিবিটি এক্সাম বন্ধুরা হতে পারে জুন থেকে জুলাই দু হাজার তেইশের মাঝখানে, অর্থাৎ জুন জুলাইয়ের মাঝখানে টেন্টেটিভলি একটা ডেট দেওয়া হয়নি এখনও। বন্ধুরা, আপনাদের আগেই বলে রাখছি, এখানে টেন পাস থেকে শুরু করে আপ টু গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত এখানে রিক্রুটমেন্ট চলছে। এখানে মোট পাঁচ হাজার তিনশো উনসত্তরটি পোস্টের জন্য এখানে আপনাদের রিক্রুটমেন্ট চলছে। এখানে যদি বন্ধুরা আমরা এক্সাম সেন্টারের কথা বলি, তাহলে আগরতলা আপনারা এক্সাম সেন্টার এখানে পেয়ে যাচ্ছেন। এখানে এক্সামিনেশন সিলেবাসের কথা বললে বন্ধুরা, আপনাদের প্রথমত জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ মার্কের জন্য, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন পঞ্চাশ মার্কের জন্য, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ মার্কের থাকবে, আর ইংলিশের পঁচিশটা কোশ্চেন পঞ্চাশ মার্কের জন্য থাকবে। এখানে টাইম থাকবে বন্ধুরা আপনাদের জন্য এক ঘন্টা, অর্থাৎ সিক্সটি মিনিট এখানে আপনাদের টাইম থাকবে। নেগেটিভ মার্ক এখানে বন্ধুরা আপনাদের জিরো পয়েন্ট ফাইভ জিরো থাকবে পার কোশ্চেনের জন্য। এখানে ডিটেলস অনেকটা দেওয়া আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন বা ডিসক্রিপশনে আপনাদের notification লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই স্টেট ওয়াইজ বা রিজিয়ন ওয়াইজ কী কী ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এখানে বিভিন্ন রিজিয়ন ওয়াইজ অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। তো চলুন আমরা দেখে নিই নর্থ ইস্টের জন্য, অর্থাৎ নর্থ ইস্ট রিজিয়নের জন্য কী কী ভ্যাকেন্সি রয়েছে এখানে। বন্ধুরা দেখে নিন, এই পেজটি হচ্ছে নর্থ ইস্ট রিজিয়নের জন্য। এখানে দেখুন লেখা আছে এখানে কি কি পোস্টের জন্য বন্ধুরা নিয়োগ করা হচ্ছে। এখানে botanical assistant, senior prevention assistant, textile designer, technical superintendent, তারপর আপনার রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, তারপর ল্যাব অ্যাসিস্ট্যান্ট, অ্যাকাউন্টেন্ট। এখানে অনেকগুলি পোস্টের জন্য বন্ধুরা নর্থ ইস্টের জন্য ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ এখানে ত্রিপুরার জন্য অনেকগুলি বন্ধুরা এখানে ভ্যাকেন্সি রয়েছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা দেখে নিন, এখানে মেট্রিকুলেশন লেভেল থেকে শুরু করে এখানে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত আপনাদের অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে। আপনারা চাইলে ভিডিও পজ করে একটা একটা ইনফরমেশন দেখতে পারেন। আমরা আপনাদের ওভারঅল এটা নিয়ে আলোচনা করেছি। এখানে দেখুন মাল্টিটাস্কিং স্টাফ আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে।
অ্যাপ্লাই লিঙ্ক ও notification লিঙ্ক বন্ধুরা আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। এখানে যে বন্ধুরা এই গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামটা আছে, ওটার জন্য আপনাদের এজ লিমিট রাখা হয়েছে আঠারো থেকে তিরিশ। ম্যাক্সিমাম এখানে বন্ধুরা গ্র্যাজুয়েশন লেভেলের যেই এক্সামটা হবে ওখানে আঠারো থেকে তিরিশ আপনাদের এজ এজ লিমিট থাকবে, আর মেট্রিকুলেশনের জন্য আঠারো থেকে সাতাইশ আপনাদের থাকবে এজ লিমিট।
ভিডিও রিলেটেড কোনো ইনফরমেশান আপনার যদি জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।